আজকে মেলার শেষ দিন, আর আজকে আমি আপনাদেরকে পুরো মেলার মাঠটি ঘুরিয়ে দেখাবো। এখানে আমরা সবাই ঠাকুর বাড়ির মধ্যে যাচ্ছি, আর ওখান থেকেই আমরা মেলার মাঠে যাব। বাড়ির মধ্যে এসেই মনটা একটু খারাপ হয়ে গেল। কাল যেখানে হাজার হাজার ভক্তবৃন্দ ছিল, আর সেখানটা একদমই ফাঁকা। তাই হয়তো ঠাকুর কাল যাওয়ার সময় মন খারাপ করছিলেন। তো চলেন এখন মেলার মাঠে যাওয়া যাক। মেলার মাঠে এসেই আমাকে যেগুলো একটু বেশি আকর্ষণ করলো, চলেন সেগুলো দেখাচ্ছি। একটি নাগরদোলা, নৌকা, গান ফায়ারিং এবং ঘোড়া। তাছাড়াও রয়েছে অনেক কিছু, অনেক কসমেটিক্স, অনেক খাবারের দোকান, অনেক কিছু। চলেন ভিডিওর আগে গিয়ে সেগুলো দেখাচ্ছি। প্রথমেই নাগরদোলায় ওঠার জন্য আমরা টিকিট কেটে নিই, আর টিকিট পেয়ে বয়েজদের রিয়াকশন।
আমি দারুণ খুশি। ভাই অনুভূতি অনুভূতি।
এখন চলেন নাগরদোলার মজা নেওয়া যাক।
Boys, are you ready? জোরে জোরে ভাই, একটু ফাস্ট ফাস্ট। এই তো এই তো।
নাগরদোলা থেকে নেমে এরপর আমরা নৌকোটা ট্রাই করি। ফার্স্টেই আমরা মাথার দিকের একটা সিট চয়েস করে নিই, যাতে মজাটা একটু বেশি হয়। আর এখানে একটু পরেই আমাদের নৌকাটা দোলতে শুরু করে। তো আপনারা ভিডিওতেই দেখে নিন, আমি আর কি বলবো। সিরিয়াসলি বলছি, এটাতে উঠে আমার একটুও ভালো লাগেনি। আমার শরীরটা আরও খারাপ করছিল, মানে মাথাটা খুব ব্যথা করছিল, আর তেমন কোনো মজা পাইনি। তো চলেন এখন পুরো মেলাটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। ওকে, ওইখান থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি সামনে। এখানে অনেক কসমেটিক্সের দোকান এবং অনেক খাবারের দোকান আছে। এখন চলেন সেগুলোই দেখাই। যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে কসমেটিক্সের দোকানে কতটা ভিড়। দুই পাশে অনেক লোক, সবাই তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করছে। আর আমি এখানে বেশিক্ষণ থাকবো না, আপনাদের বেশিক্ষণ দেখাবো না, কেননা এই ভিড়ের মধ্যে বেশিক্ষণ থাকাটা আমার পক্ষে একদমই পসিবল না। ওকে, তো চলেন এখন আমরা খাওয়া দাওয়ার দিকে যাই, ওই দিকের দোকানগুলো আপনাদেরকে দেখিয়ে আসি। সরি, ক্ষমা করবেন, কেননা আমি আপনাদেরকে কসমেটিক্সের দোকানগুলো খুব ভালো করে দেখাতে পারিনি।
আসলে নৌকায় ওঠার পর মাথাটা অনেক ব্যথা করছিল, আর কসমেটিক্সের দোকানের এখানে এসে এত লোক দেখে আরও বেশি খারাপ করছিল। তো তার জন্য আমি ওইখান থেকে বেরিয়ে আসি। আর এখন আমি যাচ্ছি মিষ্টির দোকানগুলোতে।
এগুলো হলো মিষ্টির দোকান। এখানে বিভিন্ন প্রকারের মিষ্টি তৈরি করে বিক্রি করা হয়। তাছাড়াও এখানে ছোট বড় অসংখ্য দোকান ছিল, যেগুলো আমি আপনাদেরকে দেখাতে পারিনি, কেননা ভিডিওটি অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে, আমি আর বড় করতে যাচ্ছি না। তো এটাই ছিল লাস্ট নাইটের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Srabon. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, টাটা।